তাড়াতাড়ি জিততে গেলে তোমায় ধরে গামলায় রাখতে হবে। এর মধ্যে গামলার মধ্যে রাখতে হবে, গামলার মধ্যে রাখতে হবে, অত সোজা নয়, গামলার মধ্যে রাখতে হবে। তুমি রেডি? তোমার টাইম স্টার্ট now. তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ধরো ধরো, ধরে ধরে গামলায় রাখতে হবে, ধরে গামলায় রাখতে হবে। তাড়াতাড়ি জিততে গেলে তোমায় ধরে গামলায় রাখতে হবে।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরে গামলায় রাখতে হবে। ধরো, মুঠো করে ধরো, ধরো মুঠো করে ধরো, ধরো ধরো ধরো, তাড়াতাড়ি ধরো। গামলায় গামলায় উঠিনি কিন্তু, এটা গামলায় উঠিনি, ঠিক আছে, গামলায় উঠিনি। তোমার হয়ে গেছে 40 সেকেন্ড, 40 সেকেন্ড, 40 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি। তুমি কি হার মানছো?
আমি পারবো না।
তুমি পারবে না? আচ্ছা, তাহলে Arpita হার মেনে গেছে। চোখ খুলে দাও Arpita, চোখ খুলে দাও। Arpita হার মেনে গেছে।
আমার এখানে উঠে গেছিল।
এইবার কে আসবে?
পারবো না।
রিম্পা চলে এসো। Arpita তো হার মেনে গেছে, তাই তো? এবার রিম্পা, রিম্পা তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট now, তাড়াতাড়ি। আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে গামলার মধ্যে রাখতে হবে, গামলার মধ্যে রাখতে হবে, অত সোজা নয়, গামলার মধ্যে রাখতে হবে। গামলায় একটা উঠেছে, একটা উঠেছে, চলো সঠিকভাবে একটা উঠেছে, হয়নি হয়নি
তাড়াতাড়ি আর একটা। আমাকে ভয় খাইয়ে দিচ্ছে।
হয়নি, তাড়াতাড়ি দেখি দেখি, 22 সেকেন্ড।
হবে না,
গামলায় রাখতে হবে, ছুড়লে হবে না, গামলায় রাখতে হবে,
হবে না। শাশুড়ি মার গায়ে গামলা রেখেছে না।
গামলায় রাখতে হবে, শাশুড়ি মার গায়ে।
ইচ্ছে করে দিয়েছে।
তাড়াতাড়ি, তোমার 40 সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি ধরে গামলায় রাখতে হবে। Stop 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 stop.
চলে গেছে।
গামলায় রেখে ওটা তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
আমায় দিয়েছে ইচ্ছে।
কিন্তু 41 সেকেন্ডের মধ্যে গামলার ভেতরে দুটো কুচেই রেখে দেখিয়ে দিয়েছিল, ঠিক তো? তাহলে জোরে হাততালি রিম্পার জন্য। আচ্ছা, এইবার খেলবে কবিতা, তাই তো? তুমি রেডি?
হ্যাঁ,
তোমার টাইম স্টার্ট now. তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ধরো ধরো, হাতে করে ধরে তুমি গামলা, এক হাত এক হাত এক হাত, দু হাতে ধরা যাবে না, দু হাতে ধরা যাবে না।
দু হাতে ধরতে পারি?
একটা, বাহ সুন্দর সুন্দর সুন্দর। হয়নি এখনো, দুটো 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 রাখতে হবে। এ হয়নি, এটা নিচে পড়ে গেছে, তুলে তুলে গামলায়, তুলে তুলে গামলায় দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, না না না, তাড়াতাড়ি গামলায় রাখতে হবে, গামলায়।
তোমার ওটা গামলায় রাখতে পারো না। স্টপ। তুমি রেখেছো 26 সেকেন্ড। জোরে হাততালি। কবিতা 26 সেকেন্ডে দুটো কুচে গামলায় রেখে দেখাতে পেরেছে।
পারলাম না।
তুমি তো পারোনি, হার মেনে গেছো। এইবার কে আসবে? শাশুড়ি মা চলে এসো। শাশুড়ি মার পালা, তাই তো? শাশুড়ি মা প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে রেখে দেখাতে পারবে। ও ভাই সাহেব, সবাই মাত্র 4 সেকেন্ড, 4 সেকেন্ড।
এটা মানে ধরেছে।
একেই বলে পুরনো চাল, ঠিক আছে? এইবার কে? নীলি চলে এসো। তাহলে নীলির পালা। শাশুড়ি মা তো 4 সেকেন্ডে রেখে দিল, ঠিক আছে? নীলি, তোমাকে জিততে গেলে 3 সেকেন্ডে করতে হবে।
তোমাকে 3 সেকেন্ডে করতে হবে।
তোমার টাইম স্টার্ট। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, 5 সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, চোখ খুলে দাও, চোখ খুলে দাও, চোখ খুলে দাও, চোখ খুলে দাও।
নীলি হলো না, হলো না, নীলি হলো না।
তাহলে আজকে সবাইকে হারিয়ে কে জিতলো? শাশুড়ি মা 1000 টাকা পুরস্কার নগদ।
টাকা পুরস্কার।
শাশুড়ি মার জন্য জোরে হাততালি।